Tangail এর সৈয়দ আবদুল্লাহ আল নোমান ঢাকা শহরে চলাচলের জন্য সবসময় উবার ব্যবহার করেন। ঢাকার বাইরে যাওয়া আসা করেন বিমানে। ব্যক্তিগত মুঠোফোনের মডেল আইফোন চোদ্দ। নোমান সকলের কাছে নিজেকে পরিচিত করতেন হাসিনার প্রধান বিচারপতির শ্যালক হিসেবে। বিটিআরসির নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি নিজের এনআইডি দিয়ে সর্বোচ্চ পনেরোটি সিম কিনতে পারেন। নোমান নিজের এনআইডি দিয়ে বারোটি সিম কিনেছেন। তার এই অস্বাভাবিক সংখ্যক সিম কেনার রহস্য কি? অর্থ আত্মসাৎ করে বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান থেকে নিজেকে লুকিয়ে রাখতে তিনি এই সিম ব্যবহার করেন। তিনি ঢাকার উত্তরাতে দরদাম মার্ট নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলে বিনিয়োগের নামে বিভিন্ন ব্যক্তি থেকে অর্থ আত্মসাৎ করেছেন। ইনভেস্টর ক্লাব বাংলাদেশ নামক একটি প্রতিষ্ঠান থেকে আত্মসাৎ করেছেন চোদ্দ লাখ টাকা। হালাল ইনভেস্টমেন্ট থেকে তার আত্মসাৎকৃত অর্থের পরিমাণ তেরো লক্ষ টাকা। উত্তরার আশকোনার জাহিদুল হক ফাহাদ নামে একজনের থেকে তেরো লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। টঙ্গীর আবদুল্লাহ আল মাহমুদ নামের একজন থেকে নোমানের আত্মসাৎকৃত অর্থের পরিমাণ পনেরো লক্ষ টাকা। প্রাপ্ত তথ্য অনুযায়ী আরও অনেক ব্যক্তি থেকে বিভিন্ন অঙ্কের অর্থ আত্মসাৎ করেছেন এই নোমান, যেটি ইতোমধ্যে ছাড়িয়েছে কোটি টাকা। তার বিরুদ্ধে দেশের বিভিন্ন আদালতে চলমান রয়েছে কয়েকটি মামলা। এ বিষয়ে নোমানের সাথে যোগাযোগ করা হলে তার নামে রেজিস্ট্রেশন করা বারোটি সিমের সবগুলো বন্ধ পাওয়া যায়। নোমানের স্ত্রী মুনমুন নাহার সঙ্গীতা জানান, তারা সেপারেশনে আছেন। কয়েক মাস ধরে নোমান তার এবং তাদের সন্তানের কোনো ভরণ পোষণও দেন না। নোমান তার স্ত্রীর নামে গ্রামের এনজিও থেকে ছয় লক্ষ টাকা ঋণ নিয়েছেন। এটি নিয়ে তার স্ত্রী এবং স্ত্রীর পরিবার বিপাকে। তার স্ত্রী আরও জানান, নোমান একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত এবং প্রমাণস্বরূপ ওই মেয়ের সাথে নোমানের আপত্তিকর ছবিও দেন। নোমানের প্রতারণার টাকা সব এই মেয়ের পিছনে খরচ করেছে বলে দাবি করেন। যদিও হালাল ইনভেস্টমেন্টের সাথে নোমানের করা বিনিয়োগ চুক্তিতে দেখা যায় নোমানের পক্ষে সাক্ষী হিসেবে রয়েছে তার স্ত্রীর নাম। নোমান এবং তার স্ত্রীর নিয়মিত যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে।